মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর সরকারি জমি উদ্ধার সহ জমির অবৈধ কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে পুলিশ ও প্রশাসন। কিন্তু তারপরও যেন কেউ কেউ don't care মনোভাব নিয়ে চলছে। সেরকমই একটি ঘটনা ধরা পড়ল মালদা জেলায়। জাল দলিল রেকর্ড করাতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের BLLRO অফিসে। ধৃতের নাম আমজাদ খান। তার বাড়ি সুলতাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, ওই যুবক জমির রেকর্ড করার জন্য চারটি দলিল ও পাঁচটা মিউটেশন করার জন্য দলিল নিয়ে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে আসে। ওই ভূমি দপ্তর থেকে দলিলগুলি সঠিক কিনা তা জানার জন্য জমি রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করা হয়। তখনই জানতে পারে পাঁচটি দলিলই জাল। গতকাল আমজাদ খান নামে ওই যুবক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে আসে তার দলিল রেকর্ড হয়েছে কিনা তা জানতে। তখনই ওই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের BLLRO Surajit Das বলেন, আমজাদ খান নামে একটি ছেলে চারটা দলিল ও পাঁচটা মিউটেশন করার জন্য দিয়েছিল। সেটা আমরা ADSR অফিসে ক্রস চেকিং করতেই জানতে পারি যে প্রত্যেকটা দলিল জাল। তারপর সেই ছেলেটির বিরুদ্ধে FIR দায়ের করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
ছেলে পাঁচটা জাল দলিল রেকর্ড করার জন্য দিয়েছিল, যেটা আমরা ADSR অফিসে দলিলগুলো ক্রস চেক করে জানতে পারি যে প্রত্যেকটা জাল দলিল, এবং যে দলিলগুলো নিয়ে রেকর্ড করতে এসেছিল তাকে আমরা তাদের এগেনস্টে FIR lodge করে তাদেরকে থানার হাতে তুলে দিলাম। একজনের নাম হচ্ছে আনজার খান, সেই সব নিয়ে এসেছিল, আর ও একজনের নাম বলেছে শেখ শাহাবুজ। তাদেরকে আমরা তাদের নামে FIR lodge করলাম এবং থানার হাতে তুলে।
আচ্ছা।
চারটে দলিল নিয়ে এসেছিল, পাঁচটা মিউটেশন কেস ছিল, সবকটাই দলিল ওরা ফর্জ করেছে। ঠিক আছে, সমস্ত কিছু দেখিয়ে আইসি সাহেবের হাতে তুলে দিলাম। ওরা এসেছিল, নিয়ে গেছে। এবার প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে বা পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নেবে।
ছেলেটা হচ্ছে দালাল, আমাদের কোনো লোক ক্লার্ক নয়, আমাদের কোনো লোক ক্লার্ক নয়, দালাল। ও ডাইরেক্ট ও কেস রেডি করে দিয়ে কেস সাহেবের টেবিলে হিয়ারিংয়ে যায়। হিয়ারিংয়ের মুহূর্তে ধরা পড়লো কি দলিলটা জাল, কিন্তু কেসটা তামিল হয়নি, কিচ্ছু হয়নি, জানলেন। আর বিভিন্ন দালালগুলো এসে অফিসে কাজ করছে, কিন্তু আমাদের লোক ক্লার্করা তাদেরকে বাধা সৃষ্টি করে, তবুও তারা সাহেবের আন্ডারে সিটিং হয়ে ওরা কাজ করে। ভিতরে মানে কি দলিলটা কেসটা নিয়ে রেডি করে দিয়ে কেসটা নিজে হাতে লেখলো, লিখে দিয়ে কেসটাকে হিয়ারিং উঠলো। উঠে যাওয়ার পরে দলিলটা যখন হিয়ারিং সাহেব করছে তখন ধরা পড়ছে দলিলটা জাল। তো ওনাকে বললো ঠিক আছে আপনি সার্টিফাইড কপি নতুন করে উঠিয়ে নিয়ে আসেন। সাহেবরা নিজে হাতে দলিলটা তুলে নিয়ে আসলো, দেখছে কি দলিলটা জাল। ছেলেটাকে ডাকলো, ডেকে দিয়ে সেই দলিল মূলে তাকে পুলিশকে ডেকে তাদেরকে অ্যারেস্ট করে পাঠালো। আমাদের খুব দুঃখিতজনক বিষয় আছে, আমাদের হরিশ্চন্দ্রপুরে সব রকমের মানে সমস্যা দাঁড়াচ্ছে, ভালো লোকের প্রতি মানে আশ্রয় না পেয়ে অন্যায়ের প্রতি ঝামেলাটা পড়ে যাচ্ছে।